একবার ভাবুন তো, যদি দেবী দুর্গার কাহিনী আমরা ইতিহাসে খুঁজে পাই, দেবী দুর্গার ইতিহাস যদি থাকে, তবে মহিষাসুরের ইতিহাস কেন থাকবে না? তবে মহিষাসুরকে কেন বাদ দেব? শুধু অসুর বলে কি তার কোনো ইতিহাস নেই? কেন তাকে শুধু অসুর, দুষ্ট শক্তি বলে ভুলে যেতে হবে? মহিষাসুরের ইতিহাস থাকবে না কেন? মহিষাসুর যদি শুধু অসুর না হয়, তবে তিনি আসলে আমাদের প্রাচীন সমাজের প্রতীকী ইতিহাস। সে কি কেবল পুরাণের পাতায় বন্দী এক দুষ্ট অসুর, নাকি তারও আছে এক হারানো ঐতিহ্যের স্মৃতি? অবাক হচ্ছেন? তবে আজকের আড্ডায় আমরা খুঁজব মহিষাসুরের ইতিহাস, যেটা হয়তো দেবী দুর্গার ইতিহাসের চেয়েও পুরনো। দেবী দুর্গার পুজো মানেই আমাদের চোখে ভাসে এক অনন্য দৃশ্য, দেবী সিংহবাহিনী, হাতে ত্রিশূল আর পদতলে মহিষাসুর। আমরা জানি দুর্গাপুজো মানেই শুভ শক্তির জয়, অসুরের পতন। কিন্তু কখনো কি ভেবেছেন মহিষাসুরেরও কি কোনো ইতিহাস নেই? যদি দেবী দুর্গাকে ইতিহাসে খুঁজে পাওয়া যায়, তবে তার প্রতিপক্ষ মহিষাসুরের ইতিহাসও কি লুকিয়ে থাকতে পারে না? আসলে দেবী মহিষাসুর কাহিনী শুধু পৌরাণিক গল্প নয়, এর গভীরে আছে বহু হাজার বছরের সংস্কৃতির চিহ্ন, সভ্যতার টানাপোড়েন এবং আমাদের সমাজের বিশ্বাসের এক রূপান্তরের কাহিনী। মহিষাসুর মর্দিনী সূত্রে মহিষাসুরের গল্প তো আমরা সবাই জানি। আমি সেই পুরনো কাহিনী বলতে আসিনি। আবার এটাও বলবো না যে অমুক খ্রিস্টাব্দে বা অমুক খ্রিস্টপূর্বে অমুক অঞ্চলে সত্যিই মহিষাসুর নামে এক অসুর ছিলেন। কিন্তু এটুকু তো সত্যি, মহিষাসুর হঠাৎ করে আকাশ থেকে পড়েননি। আমাদের দুর্গা ঠাকুরের যে পরিচিত রূপ, মহিষাসুর ছাড়া সেটি অসম্পূর্ণ। তাহলে তার নিশ্চয়ই একটা ইতিহাস আছে। বরং আমি বলবো, সেই ইতিহাস দেবী দুর্গার কাহিনীরও আগের। অবাক হচ্ছেন তো? ইতিহাসে মহিষাসুরের সন্ধান পেতে আজকের আড্ডায় সঙ্গেই থাকুন। মানবেন কি মানবেন না, সেটা আপনার নিজস্ব বিচারবুদ্ধির ওপর নির্ভর করছে। তবে এটুকু নিশ্চিত, আজ নতুন কিছু শুনবেন। মহিষাসুরকে খুঁজতে গেলে আমাদের ফিরতে হবে কয়েক হাজার বছর আগে, হরপ্পা সভ্যতার যুগে। সেখানে আমরা মহিষের অস্তিত্ব খুঁজে পাই। এখন হয়তো প্রশ্ন করবেন, কথা তো হচ্ছিল মহিষাসুরকে নিয়ে, হঠাৎ মহিষ নিয়ে আলোচনা কেন? আসলে মহিষাসুরের চরিত্রে অসুর থেকে মহিষই অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলা ভালো, এখানে মুখ্য ভূমিকা মহিষের। আমরা প্রায় দুই বছর ধরে মহিষাসুর মর্দিনীর ভাস্কর্য দেখে আসছি। উদাহরণস্বরূপ রাজস্থান থেকে পাওয়া দুর্গামূর্তি, যা প্রায় এক হাজার আটশো বছর আগের কুষাণ যুগের নিদর্শন। আরেকটি মূর্তি গুপ্ত যুগের, যেটির বয়স পনেরো হাজার বছরেরও বেশি বলে ধারণা করা হয়। প্রতিটি মূর্তির দিকে লক্ষ্য করলে একটি মিল পাওয়া যায়। দেবী সর্বত্র এক মহিষকে সংহার করছেন, কিন্তু কোনো অসুরকে নয়। তখন অনেকেই বলবেন, ওটাই তো মহিষরূপী মহিষাসুর। এই কথাটাই বোঝাতে চাইছি। আপনারা কি কখনো উড়িষ্যার বিরজা ক্ষেত্রের বিরজাদেবীর ভাস্কর্য দেখেছেন? সেখানে দেবী দ্বিবাহু ও দ্বিনেত্রা, এক হাতে মহিষের লেজ ধরে আছেন আর অন্য হাতে শূলবিদ্ধ করছেন। একই দৃশ্য আমরা রাজস্থানের অম্বিকা ভগবতী মন্দিরেও দেখি। সেখানে দেবী চতুর্ভুজা রূপে মহিষকে বধ করছেন, কিন্তু লক্ষ্য করবেন মহিষের শরীরে একটিও মানবীয় বৈশিষ্ট্য নেই। দক্ষিণ ভারতে বিষ্ণুদুর্গা মূর্তিতেও দেবীকে দেখা যায় মহিষের মুন্ডের ওপর দাঁড়ানো অবস্থায়। সাহিত্যিক প্রমাণের কথাও যদি ধরি, মহাভারতের বিশ্বপর্বে অর্জুনের রচিত দেবীস্তবে দেবীকে বলা হয়েছে মহিষশ্রীপ্রিয়া, অর্থাৎ মহিষের রক্তই তার প্রিয়। কিন্তু সেখানে মহিষাসুরের কোনো উল্লেখ নেই। এবার এই পালযুগের মূর্তিটা দেখুন, মহিষের শরীর থেকে বেরিয়ে আসছে এক অসুর, ঠিক যেমন আমাদের পরিচিত কাহিনীতে বলা হয়। ছত্তিশগড় কিংবা ইন্দোনেশিয়া থেকে পাওয়া ভাস্কর্যগুলিতেও একই চিত্র দেখা যায়। এগুলোর কাল প্রায় অষ্টম নবম শতক বা তার পরবর্তী সময়। অর্থাৎ এই সময় থেকেই দুর্গামূর্তিতে অসুরের চিহ্ন স্পষ্টভাবে ধরা পড়তে শুরু করে। প্রথম নিদর্শন আমরা পাই মহাবলীপুরমের ভাস্কর্যে। সেখানে দেবীর প্রতিপক্ষকে অর্ধমহিষ অর্ধমানব রূপে গড়া হয়েছে। এটাই মহিষাসুর নামটির সঙ্গে সঙ্গতিপূর্ণ। অতএব এর থেকে বোঝা যায়, প্রথম দিকে দুর্গা ছিলেন মহিষমর্দিনী, কিন্তু অষ্টম নবম শতকের পর থেকেই তিনি মহিষাসুরমর্দিনী রূপে জনপ্রিয় হতে শুরু করেন। শুরুতে শুধু মহিষকে বধ করা হতো, কিন্তু পরে মহিষের দেহ বিদীর্ণ করে অসুরকে তুলে ধরা হল। তার আগে পর্যন্ত আমরা কোথাও মানব চেহারার কোনো অসুরের উপস্থিতি পাই না। তখন মহিষই ছিল অশুভ শক্তির প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এই মহিষ কখন থেকে দেবীর বদ্ধ হয়ে উঠল? কেন? এখানেই লুকিয়ে আছে মহিষাসুরের উৎসমুখ, তার ইতিহাস। আর সেই ইতিহাস খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে প্রাচীন ভারতের দিকে। চলুন একটু ফিরে যাই। মহিষ ভারতীয় সমাজে প্রাচীনকাল থেকেই আছে। হরপ্পা সভ্যতার নিদর্শনে দেখা যায়, গরু ও মহিষ দুটোকেই মানুষ গৃহপালিত পশুরূপে ব্যবহার করত। তবে যেমন আজকের সমাজে ধর্মীয় ও অর্থনৈতিক গুরুত্বে গরু মহিষের তুলনায় অনেক এগিয়ে, সেকালেও অবস্থাটা প্রায় একই ছিল। হরপ্পার আগেই মেহেরগড় সভ্যতায় গোপালনের নিদর্শন পাওয়া গেছে। তবে সেখানে গৃহপালিত পশু হিসেবে মহিষের প্রমাণ খুব শক্তিশালী নয়। ভারতে নর্মদা অববাহিকায় গরুর প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় প্রায় তিন থেকে চার লক্ষ বছর আগে, আর মহিষের প্রমাণ মেলে মাত্র পাঁচ হাজার বছরের কাছাকাছি। এই পরিসংখ্যান দেওয়ার উদ্দেশ্য হল বোঝানো, ভারতীয় জনগোষ্ঠীর অনুরাগ গরুর প্রতি মহিষের চেয়ে বেশি ছিল, এবং এর পেছনে ঐতিহাসিক কারণও রয়েছে। হরপ্পা ও মহেঞ্জোদারো থেকে প্রচুর গরু ও মহিষের হাড় আবিষ্কৃত হয়েছে, কিন্তু মহিষের হাড়ে কাটা দাগের প্রমাণ বেশি, যেখানে গরুর ক্ষেত্রে তা তুলনামূলকভাবে কম। অর্থাৎ শেষময় খাদ্য হিসেবে মহিষের মাংস ব্যবহৃত হতো। হরপ্পা থেকে প্রাপ্ত শিলাচিত্রেও মহিষ বলির প্রমাণ মেলে। ছবিগুলো খেয়াল করলে দেখা যায়, যেমন আজও ধর্মীয় কারণে বলিদান প্রথা চালু আছে, তেমনি সিন্ধু সভ্যতাতেও বলিদানের প্রচলন ছিল। সেখানে দেবীর সম্মুখে ছাগ বা মেষ বলি দেওয়া হচ্ছিল। আবার পশুপতি শিলের মতো কিছু নিদর্শনে দেখা যায়, মহিষের শিং শিরস্ত্রাণ হিসেবে ব্যবহার করা হতো। এসব থেকে অনুমান করা যায়, প্রাচীন ভারতে মহিষ একটি টোটেম প্রাণী হিসেবে প্রতীকায়িত হয়েছিল। এবার প্রশ্ন উঠতে পারে, মহিষই কেন, গরু কেন নয়? এর উত্তরও ইতিহাসেই রয়েছে। ভারতের প্রাচীন জনগোষ্ঠীর সঙ্গে গরুর সম্পর্ক মহিষের চেয়ে অনেক পুরনো এবং নিবিড়। তাই অর্থনৈতিক, ধর্মীয় ও সামাজিক গুরুত্বে গরুই এগিয়েছিল। ফলে গরু কিছুটা সংরক্ষণও পেয়েছে। তবে প্রাচীন ভারতে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ ছিল না, এর প্রমাণ ঋগ্বেদে আছে। পরবর্তী বৈদিক যুগে গোহত্যা নিষিদ্ধ করা হয়। ঋগ্বেদে বহুবার মহিষ বলির উল্লেখ মেলে, এমনকি কোথাও বলা হয়েছে শত সহস্র মহিষ ইন্দ্রকে উৎসর্গ করা হতো। ঐতরে ব্রাহ্মণে মহিষ বলির উল্লেখ পাওয়া যায়। খ্যাতনামা ইন্ডোলজিস্ট আস্কো পারপোলা বলেছেন, মহিষ বলির ধারাবাহিকতা সরাসরি হরপ্পা সভ্যতা থেকে বৈদিক যুগে প্রবাহিত হয়েছিল। আজ যদিও অধিকাংশ স্থানে বলিদান প্রথা প্রায় বিলুপ্ত, তবু ইতিহাস আমাদের জানায় যে বহু অঞ্চলে মহিষ বলির রীতি ছিল প্রচলিত। প্রাচীনকালে প্রয়াত আত্মার শান্তি ও শক্তিদানের উদ্দেশ্যে মহিষকে বলি দেওয়া হতো। একইভাবে দেবীর উপাসনাতেও মহিষ বলির প্রথা প্রচলিত ছিল। মহাভারতের বর্ণনাজও আমরা দেখি অর্জুনের দেবী স্তোত্রে মহিষ রক্তপ্রিয়া দেবীর উল্লেখ রয়েছে। ভারতের নানা আঞ্চলিক ধর্মাচারে এই বলিদানের নিদর্শন পাওয়া যায়। যেমন অসমের কামাখ্যা মন্দিরে এখনও মহিষ বলির রীতি টিকে আছে, যদিও অনেক ক্ষেত্রে তা প্রতীকী আকারে কুম্ভ ইত্যাদি ব্যবহারের মাধ্যমে পালিত হয়। আবার ছত্তিশগড়ের বস্তারের দশেরা উৎসবে দেবী দন্তেশ্বরীর পূজায় মহিষ বলির প্রথা বহু পুরনো। নেপালের গাধিমাই উৎসব তো পৃথিবীর বৃহত্তম পশুবলি উৎসব, যেখানে হাজার হাজার মহিষ উৎসর্গ করা হয়। গবেষক আলফ্রেড জন হিলটেবিটল তাঁর রিচুয়াল অফ ব্যাটল বইয়ে বলেছেন, Buffalo sacrifice in tribal and Shakta rituals is a continuation of an ancient Pan-Asian tradition. অর্থাৎ শুধু ভারত নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার কম্বোডিয়া, ভিয়েতনাম ও থাইল্যান্ডেও কৃষিকাজ, উর্বরতা ও দেবী উপাসনার সঙ্গে জড়িয়ে মহিষ বলির প্রথা বিদ্যমান ছিল। সংক্ষেপে বলতে গেলে, হরপ্পা সভ্যতায় যে মহিষ বলির প্রথা গড়ে উঠেছিল, তার ধারাবাহিকতা আমরা দেখি বৈদিক যুগ থেকে শুরু করে আজও বিভিন্ন আদিবাসী সমাজে। মহিষাসুরের পৌরাণিক কাহিনী আবির্ভাবের বহু আগেই মহিষ বলি ভারতীয় সংস্কৃতির অঙ্গ ছিল। ফলে মহিষাসুর আসলে সেই প্রাচীন মহিষকাল্ট ও বলির প্রতীক, যা পরে দেবী দুর্গার কাহিনীতে পৌরাণিক রূপ পেয়েছে। এখানে একটি বড় প্রশ্ন উঠে আসে, সুর ও অসুর কি আসলে দুটি ভিন্ন সামাজিক গোষ্ঠীর সংঘর্ষের ইঙ্গিত বহন করছে? আজ আমরা অসুর বলতে দেবতাদের বিরোধী এক দুষ্ট শক্তিকে বুঝি, যাদের রূপ, স্বভাব সবই ভয়ঙ্কর। কিন্তু প্রাথমিক ধারণা এমন ছিল না। ঋগ্বেদে অসুর শব্দটি ব্যবহৃত হয়েছে প্রাণশক্তি বা উজ্জ্বল্যের অর্থে। যেমন মিত্র অসুর বলতে দেবতা মিত্রের শক্তিকে বোঝানো হয়েছে। পরে ধীরে ধীরে শব্দটির অর্থ পাল্টে যায়, পৌরাণিক কাহিনীর সাথে মিশে এক নতুন রূপ পায়। পৌরাণিক বর্ণনায় দেবতা ও অসুর উভয়েরই জন্ম এক পিতার সন্তান হিসেবে। কশ্যপ, যিনি ছিলেন ব্রহ্মাপুত্র মরীচির সন্তান, আর তার পত্নী দনু, প্রজাপতি দক্ষের কন্যা। এই দনুর গর্ভ থেকেই জন্ম নেয় দানবগণ, যাদের আমরা অসুর নামে চিনি। দেবসুর সংঘর্ষকে সরলভাবে আর্য বনাম অনার্যের লড়াই হিসেবে দেখতে চাইলে মনে রাখতে হবে, বৈদিক সূত্র অনুসারে দেব ও অসুর একই বংশজাত, ঠিক যেমন কৌরব ও পাণ্ডব। তারা পৃথক গোষ্ঠী হলেও ভিন্ন জাত নয়। দুর্গাপূজার আচারেও অসুরকে অবহেলা করা হয় না, বরং তাকে উপবৃত্তি দেওয়া হয়, কারণ তিনি নিকৃষ্ট নন। অনেক ব্যাখ্যায় মহিষাসুরকে শিবাংশরূপেই দেখা হয়েছে। তাই মহিষাসুর মর্দিনী দুর্গার পদতলে অসুরকে শুধুই অনার্যের বিরুদ্ধে আর্যশক্তির বিজয়ের প্রতীক ভাবা সঠিক নয়। কিছু নৃতত্ত্ববিদ মনে করেন মহিষাসুর মর্দিনীর মিথ আসলে এক প্রাচীন সাংস্কৃতিক স্মৃতি। ভারতীয় উপমহাদেশে একসময় ছিল বাফেলো টোটেম কাল্ট, যেখানে মহিষ ছিল টোটেম প্রাণী, বলির প্রধান প্রতীক। পরবর্তীকালে বৈদিক যুগে গড়ে ওঠে গরুকেন্দ্রিক পশুপালন সংস্কৃতি। গরু পবিত্র অন্নদাত্রী রূপে পূজিত হতে থাকল, আর মহিষ থেকে গেল বলিপ্রাণী। এই সাংস্কৃতিক রূপান্তরের ফলেই মহিষ প্রতীকীভাবে পরাজিত হল, আর সেই পরাজয়ের স্মৃতি মিথে রূপ নিল দেবী দুর্গার হাতে মহিষাসুর বধ। আলফ্রেড জন হেল্টেড বিটল যেমন বলেছেন, গোত্রীয় আচার ও শক্ত সাধনার মধ্যে মহিষ বলি আসলে এক পরাজিত টোটেমিক ঐতিহ্যের প্রতীকী ধারাবাহিকতা, অর্থাৎ দেবীর হাতে মহিষের পতন দেখানো মানে এক পুরনো কাল্টের প্রতীকী সমাপ্তি। তবে এই কাল্ট সংঘাত তত্ত্বের সরাসরি প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই, বরং এটিকে বলা যায় নৃতাত্ত্বিক পুনর্গঠন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, মহিষাসুর বধের যে কাহিনী আমরা টিভি বা চণ্ডীপাঠে শুনে বড় হয়েছি, সেটি মহিষাসুর সম্পর্কিত আদি অকৃত্রিম সূত্র নয়। আজকের শ্রীশ্রীচণ্ডীর উৎস হল মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য বা দুর্গা সপ্তশতী, যা রচিত হয় পঞ্চম ষষ্ঠ শতকে। সেখানে আমরা প্রথম দেখি মহিষ থেকে জন্ম নেওয়া মহিষাসুরকে। তবে আগেই বলেছি, মহাবলীপুরমের পল্লব স্থাপত্যে সপ্তম শতকে আমরা মহিষকে মানুষের অবয়বে দেখতে পাই, কিন্তু তখনও তিনি অসুর রূপে চিত্রিত নন। অষ্টম শতক থেকে ধীরে ধীরে দুর্গার পদতলে কেবল মহিষ নয়, বরং মহিষাসুরকে দেখা যেতে শুরু করে। তাহলে প্রশ্ন উঠল, মহিষ থেকে মহিষাসুরের রূপান্তর কিভাবে ঘটল আর কবে ঘটল? এর উত্তর মিললেও আরও বড় প্রশ্ন থেকে যায়, কেন এই রূপান্তর ঘটল? আসলে দেবী দুর্গার আরাধনা মানুষের অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির বিজয়ের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। এই কারণেই মহিষাসুরমর্দিনী রূপ মানুষের কাছে এত জনপ্রিয় হয়েছে। মানুষ দেবীর কাছে আশ্বাস পেয়েছে, অশুভের দমন হবে, শুভের জয় হবে। আর সেই আশ্বাসই লুকিয়ে আছে আমাদের ঐতিহাসিক মাতৃশক্তির পূজায়। সংস্কৃত অভিধান শব্দকল্পদ্রুমে দুর্গা শব্দের অর্থ ব্যাখ্যা করা হয়েছে অনন্যভাবে। দ মানে দৈত্যনাশ, উ মানে বিঘ্ননাশ, র মানে রোগহরণ, গ মানে পাপহরণ। অর্থাৎ দুর্গা শব্দের প্রতিটি অক্ষরেই নিহিত আছে ধ্বংসকারিণী শক্তির প্রতীক। সেই শক্তির মধ্যেই একীভূত হয়েছে দুষ্ট, বিঘ্ন, রোগ ও পাপের বিনাশ। তাই মহিষ যে একসময় ছিল বলি প্রদত্ত প্রাণী, পরে উঠে এলো অসুর রূপী শত্রু হিসেবে। পুরাণে সেই মহিষই পার্সনিফাই হয়ে মহিষাসুরের রূপ নিল। মানুষ তো গল্পেই বাঁচে, গল্পেই খুঁজে পায় শক্তি। তাই মহিষাসুরের শক্তিকে যত মহিমান্বিত করা হয়েছে, তার বিরুদ্ধে দেবীর জয়গাথাও ততটাই বীরত্বময় হয়ে উঠেছে। এইভাবেই জন্ম নিল আজকের মহিষাসুরমর্দিনী দুর্গা। মহিষাসুরের কাহিনী আসলে এক চিরন্তন রূপক। আমাদের জীবনের অন্ধকার, ভয় আর দুর্দশা বারবার শুভবুদ্ধির কাছে, দেবীর হাতে পরাজিত হয়। দেবী দুর্গা তাই শুধু মহিষবধিনী নন, তিনি সর্ববিঘ্ননাশিনী। স্মরণাতীত কাল থেকে ভারতবর্ষে দেবী শক্তির আরাধনা চলে আসছে। দুর্গা সেই শক্তিরই এক রূপ, যা গত প্রায় দুই হাজার বছর ধরে জনপ্রিয় হয়েছে। কিন্তু মহিষ এই আদি প্রতীক মাতৃশক্তির আরাধনায় হরপ্পা সভ্যতা থেকেই মানুষের কামনা ও ভক্তির কেন্দ্রে ছিল। সেই একই মহিষ, সেই একই শূল দ্বারা আজও দেবী মহিষাসুরকে দমন করেন, ঠিক যেমনটা আমরা হরপ্পা থেকে চলে আসা ধারায় দেখতে পাই। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের উত্তরাধিকার। আজ যত জাগ, যত আড়ম্বর, তার মাঝেই এই ঐতিহ্যের গল্পগুলো বেঁচে থাকুক। তাহলেই দুর্গোৎসবের প্রতি আমাদের মমত্ব, প্রাণের টান আরও গভীর হবে। মহিষাসুরের ইতিহাস খুঁজতে গেলে আমরা পাই সভ্যতার গভীরতম চিহ্ন, ধর্মীয় বিশ্বাসের পরিবর্তন এবং সমাজের ভেতরকার দ্বন্দ্বের প্রতীকী রূপ। মহিষ একদিন ছিল বলিপ্রদত্ত, পরে সে অসুর রূপে দেবীর প্রতিপক্ষ হল। মানুষ গল্প ভালোবাসে, তাই মহিষ থেকে মহিষাসুর আর মহিষাসুর থেকে আজকের দুর্গোৎসবের মহিমান্বিত কাহিনী, সবটাই আমাদের উত্তরাধিকার, আমাদের সাংস্কৃতিক স্মৃতি। আসলে মহিষাসুরের গল্প শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এটা হল অশুভ শক্তির বিরুদ্ধে শুভশক্তির প্রতীকী যুদ্ধ, যেখানে মহিষ মানে অন্ধকার, ভয় আর পশুসুলভ প্রবৃত্তি, আর দেবী দুর্গা মানে জ্যোতি, আশা, শুভ শক্তির বিজয়। মহিষাসুর আসলে কোনো চরিত্র নয়, তিনি এক রূপক, আমাদের ভেতরের অন্ধকার, ভয়, লোভ আর দুর্দশার প্রতীক। আর দেবী দুর্গা সেই শক্তি, যিনি আমাদের ভিতরের অশুভকে পরাজিত করেন। তাই মহিষাসুর মর্দিনী মানে শুধু দেবীর কাহিনী নয়, বরং আমাদের প্রতিদিনের সংগ্রামের গল্প। আমরা যখনই অশুভের কাছে হার মানি না, তখনই আমরা নিজের জীবনের মহিষাসুরকে জয় করি। বন্ধুরা, আপনারা কি মনে করেন, মহিষাসুরকে কি কেবল পৌরাণিক অসুর হিসেবেই দেখা উচিত, নাকি ইতিহাসের এক হারানো প্রতীক হিসেবে মনে রাখা উচিত? একটি মহামূল্যবান কথা মনে রাখবেন, মহিষাসুরের গল্প কেবল পুরাণ নয়, এটি মানুষের চিরন্তন লড়াই, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়। আমরা দেবীর পদতলে মহিষাসুরকে দেখি, কিন্তু আসলে দেখি আমাদের নিজস্ব ভয়, সন্দেহ আর অন্ধকারকে। সেই অন্ধকার বারবার পরাজিত হয় শুভবুদ্ধি আর সাহসের কাছে। তাহলে এবার আপনাদের প্রশ্ন করছি, আপনার জীবনের মহিষাসুরকে আর তাকে দমন করার শক্তি কোথা থেকে পান? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সকলকে জানাই আন্তরিক শারদীয় শুভেচ্ছা। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভ দুর্গোৎসব। জয় মা দুর্গা।